কিতা হারুন ভাই কয় কিলো তুলে লাইলেন?
আরে এখন দশ কিলো হয় নাই, কিছু কম আছে।
দশ কিলো হয় নাই না? আজকে কয়টা ইনকাম করলেন? আউট ইনকাম পনেরো টাকা না?
পনেরো টাকা। হ্যাঁ,
আর কতক্ষণ লাগবো? কয় মিনিট করে তুললেন?
এই তো দুইজনে তুললাম, মনে হয় আধা ঘন্টা হইব।
আধা ঘন্টা। আধা ঘন্টায় পনেরো ইনকাম করে লাইলেন, তাহলে তো আপনার বেতনের থেকে বেশি হয়ে গেল। বেতন হিসাব করলে আধা এক ঘন্টায় এত টাকা হয় না, আধা ঘন্টায় এত টাকা হয় না।
হ্যাঁ, এমনি যদি মাল থাকে তাহলে আধা ঘন্টা মনে হয় এক ঘন্টা পনেরো টাকা মানে যায়।
এই যে তুলতাছে পাতাগুলা, এক কিলো পাতার দাম দেড় টাকা। মানে মালয়েশিয়ার রাস্তাঘাটে টিয়া পড়ে থাকে, খালি তুলার মানে খালি খুঁড়া উঠানোর দরকার।
জঙ্গল টিয়া, জঙ্গল, মালয়েশিয়ার জঙ্গল টিয়া,
জঙ্গল লাখ লাখ টাকা, ঠিক আছে, খালি মনে করেন যে নিজের হাত দিয়ে তুইলা নেওয়া লাগবো। এই দেখেন রাস্তার ভিতরে, রাস্তার পাশে মনে করেন যে আপনার এই যে জঙ্গলের পাশে, জঙ্গলে দেন এই যে পাতা ধরে রয়েছে, এগুলা এক কিলো পাতার দাম দেড় টাকা।
রাস্তার পাশে জঙ্গল, জঙ্গল জঙ্গল।
তো জঙ্গলে টেয়া পড়ে থাকে মালয়েশিয়ার, খালি হাত দিয়ে খুইডা উড়ান লাগে, কিউ
হ্যাঁ, পরিশ্রম করা লাগে,
পরিশ্রম করা লাগে। এই যে দেখেন তুলতাছে, এই যে এক বস্তা করে লাইছে, পনেরোটা ইনকাম করে ফেলাইছে।
পরিশ্রম করা জঙ্গল এটি।